নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ ও সুস্বাদু একটি রেসিপি শেয়ার করছি। খুব সহজে তৈরি রেসিপি, ভাত আর রুটি দুইয়ের সাথে খেতেই অপূর্ব লাগে। রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য কড়াইটা একদম কমানো আঁচে বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো সাদা তিল। সাদা তিলটাকে তেল ছাড়াই ভালো করে আমাদের ভেজে নিতে হবে। মোটামুটি দু তিন মিনিটের মতনই এটা মাঝারি আঁচ রেখে ভেজে নিলে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আঁচটা আমরা বন্ধ করে দেব। আর প্রয়োজন মতো জল আর স্বাদ মতো কাঁচা লঙ্কার সাথে এই তিলটাকে আমরা বেটে নেব। এবার বাকি রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। আমি এখানে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করেছি। যেরকম পরিমাণে আপনারা সবজি কাটবেন, মানে আলু আর সিম নেবেন, সেইটা মাথায় রেখেই এখানে আপনাদের তেল ব্যবহার করতে হবে। তো তেলটা যখন ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু এইভাবে একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি সিম। সিম এখানে আছে প্রায় সাড়ে তিনশো গ্রামের মতো। সিমটাকেও আলুর মতন করেই মাঝারি আকারে কেটে নিয়েছি। আর সিমের আঁশ ছাড়িয়ে নিয়ে কিন্তু ভালো করে কেটে নিতে হবে। এবার আলু আর সিমটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আঁচটা কমিয়ে দিয়ে আমরা ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য ভেজে নেব। এখন কিছুক্ষণ পর আমি ঢাকাটা সরিয়ে নিয়ে সিম আর আলুটাকে আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর এই সময় আমরা চেক করে নেব যে আলুটা কেমন সেদ্ধ হয়েছে। আলুটা এখানে ভালোভাবেই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো স্বাদ মতো নুন। এখানে আমি দেড় চা চামচ নুন দিয়েছি। আর এই রান্নায় আমি হলুদ গুঁড়ো ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। নুনটা দিয়ে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। আরও দু মিনিটের মতো এটাকে ভেজে নেব। তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো তিল আর কাঁচা লঙ্কা বাটা। একটু পাতলা করেই আমি বেটে নিয়েছিলাম। আপনারা যে যেরকম কাঁচা লঙ্কা ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী এখানে লঙ্কাটা বেটে নেবেন। এবার এই তিল বাটাটা দিয়ে আঁচটা কমিয়ে রেখে আরও দু মিনিটের জন্য ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তারপর যে জারের মধ্যে তিলটা বেটে নিয়েছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে ভালো করে পরিষ্কার করে জলটা দিয়ে দিতে হবে। এবার সব কিছুকে আরেকবার ভালো করে মিক্স করে দিচ্ছি। একটু জল দিলে এই সিম আর আলুটা যতটাও সেদ্ধ হওয়া বাকি থাকবে সেটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি। তিল দিয়ে রান্নাটা করছি, একটু মিষ্টি স্বাদটা হলে তিলের তিতকুটে ভাবটা লাগবে না, তাই অল্প একটু চিনি দিলাম। আর দু চা চামচের মতো দিয়ে দিলাম গাওয়া ঘি। এবার এই দুটোকে ভালো করে মিক্স করে দিচ্ছি।
এবার আঁচটা কমিয়ে রেখে আরও দু মিনিট এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। আর আপনারা যদি একদম গ্রেভি রাখতে না চান তাহলে জলটা একদম কম দেবেন, তাহলে এটা একদম গা মাখা তৈরি হয়ে যাবে। এবার দু মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিলাম। আরেকবার এটা মিক্স করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই সুস্বাদু নিরামিষ রেসিপি। এটা আপনারা রুটি, ভাত যার সাথে খুশি ইচ্ছে পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।